নতুন করে আসা রোহিঙ্গারা ছড়িয়ে পড়ছে দেশের নানান জায়গাতে, কৌশলে ঢুকে পড়ছে ক্যাম্পেও। তাদের অবাধ বিচরণে নিরাপত্তা শঙ্কায় স্থানীয়রা। তবে অনুপ্রবেশকারী এ সকল রোহিঙ্গাকে নিবন্ধনের আওতায় আনতে চায় শরণার্থী commission।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির অবস্থান শক্তিশালী হওয়ায় বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশ বেড়েছে গত কয়েক মাসে। বিশেষ করে গত ৮ ডিসেম্বর রোহিঙ্গা অধ্যুষিত মংডু শহরের পুরো নিয়ন্ত্রণ নেওয়ার পর সেটি আরও জোরদার হয়। এখন কক্সবাজারের উখিয়া টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প এবং এর আশপাশেও অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের ছড়াছড়ি, যা আতঙ্ক বাড়িয়েছে স্থানীয়দেরও। পর্যবেক্ষকদের আশঙ্কা, সাম্প্রতিক সংকটের মধ্যেই জটিল হবে প্রত্যাবাসন প্রক্রিয়াও।
আমি দাবি করব রোহিঙ্গাদেরকে সুরক্ষিত করা হোক, রোহিঙ্গার স্থানে রোহিঙ্গা থাকুক, রোহিঙ্গা যাতে বীরদর্পে সারা বাংলাদেশে ঘুরতে না পারে।
বিভিন্ন রোহিঙ্গা যারা এখানে যারা আত্মীয় স্বজন রয়েছে তারা তাদেরকে আবার নতুন করে এখানে আশ্রয় দিচ্ছে। এছাড়াও বিভিন্নভাবে আমাদের এলাকার লোকালয়ে তারা বিভিন্ন ভাড়া বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। এটি আমরা মনে করি আমাদের জন্য নতুন একটা হুমকি।
প্রেশার ছাড়া এটাকে সমাধান হবে বলে আমি মনে করি না। এখানে হয়তো চায়নার একটা বড় রোল প্লে হতে পারে এবং ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইউএন এজেন্সিস যারা আছে তারা যদি প্রেশার দিতে পারে তাহলে হয়তো রিপাট্রিয়েশনটা সম্ভব হতে পারে।
তবে সরকার আনুষ্ঠানিকভাবে নতুন করে কাউকে আশ্রয়ের ঘোষণা না দিলেও অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের নিবন্ধনের আওতায় আনার কথা বলছে শরণার্থী কমিশন। এজন্য চাওয়া হয়েছে সরকারের অনুমোদনও।
এদের একটা বায়োমেট্রিক নিয়ে এদের হিসাবটা ফাইনাল করার ব্যাপারে সরকারের কাছে আমরা জানিয়েছি। সরকার এখন সিদ্ধান্ত গ্রহণ করলে আমরা হয়তো বায়োমেট্রিক নিয়ে তাদের টোটাল হিসাবটা জানতে পারবো।
নতুন করে আসা রোহিঙ্গাদের কতটা শৃঙ্খলার মধ্যে রাখা যাবে তা নিয়েও আছে শঙ্কা, কেননা অনেকে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। Azim Nihat, Channel 24, Cox's Bazar.